মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসা কি, এই বিষয় নিয়ে অনেক ভাই আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন, ভাই আমরা কি মালয়েশিয়াতে যেতে পারবো? বর্তমান সময়ে আমরা নিউজে দেখতেছি যে মালয়েশিয়ার একটি ভিসা চালু হওয়ার কথা, রিপ্লেসমেন্ট ভিসা। এখন আমরা শুনতেছি যে জানুয়ারি মাসের 31 তারিখে বন্ধ হওয়ার পরে এই বিষয়টা চালু হবে। সো আমরা কি যেতে পারবো মালয়েশিয়াতে? যারা এই বিষয়টা নিয়ে আমাকে কমেন্ট করেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি, আশা করছি ভিডিওটা দেখবেন। রিপ্লেসমেন্ট ভিসার কাজ এখনও শুরু হয় নাই, শুরুর দিকে বলে রাখি। কেন জানেন, অনেক ভাই আমরা দেখেছি যে বিগত 2024 সালে 18,000 মানুষ আটকা আছে এবং এই যে এখন পর্যন্ত নিয়োগ অনুমতি পাইছে, এখন পর্যন্ত একটি মানুষও মালয়েশিয়াতে পাঠাইতে পারে নাই। কিছু অল্প সংখ্যক মানুষ পাঠাইলেও বাট অনেক মানুষই কিন্তু আসতে পারে নাই, মেডিকেল করে বসে আসছে, এখনও ই ভিসা কলিং আসে নাই। সো আপনাদেরকে বলতেছে দালাল এজেন্সিগুলো যে রিপ্লেসমেন্ট ভিসার আন্ডারে তোমাদেরকে মালয়েশিয়াতে পাঠাবো, তোমরা অপেক্ষা করো। দেখেন, শুধু অপেক্ষার কথা বললেই তো হবে না, কেন এগুলো তো কাজ শুরু করতে হবে। রিপ্লেসমেন্ট ভিসা হলো এরকম, যেরকম অনেক মানুষ আসতে পারে না মালয়েশিয়াতে, তাদেরকে এই রিপ্লেসমেন্ট ভিসার আন্ডারে কিন্তু মালয়েশিয়াতে নিয়ে আসা হবে। কেন জানেন, এছাড়া তো কোনো পদ্ধতি নাই। আর এখন পর্যন্ত যে নিউজগুলো আছে, যেমন এই 31শে জানুয়ারি পর্যন্ত প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়াতে আসবে, এরপরে যদি না আসতে পারে এজেন্সিগুলো বলতেছে যে তোমাদেরকে রিপ্লেসমেন্ট ভিসার আন্ডারে মালয়েশিয়াতে নিয়ে যাব। সো কথা কিন্তু এগুলোই। আর যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই আসতে পারবেন। কেন জানেন, যদি আলহামদুলিল্লাহ রিপ্লেসমেন্ট ভিসার কাজ যদি শুরু করে দেয় বাংলাদেশ সরকার কিংবা মালয়েশিয়া সরকার, যাই হোক, যারা এই সরকারি কর্মকর্তাভাবে কাজ করে এজেন্সিরগুলো এবং মালয়েশিয়ার হাইকমিশন, বাংলাদেশের হাইকমিশন, যারা এইভাবে কাজ করতেছে, যেমন বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়াতে কর্মী আনবে, তাই কিন্তু মালয়েশিয়া খোলা দেওয়া হয়েছে। এখন অনেক কাজ কাম দীর্ঘতি অবস্থায় মালয়েশিয়াতে মানুষ আসতে পারে না, তাই কিন্তু আমাদের এত লেট হচ্ছে, আসতে পারে না, মেডিকেল করে ফেলেছি, এখনও কিচ্ছু কাগজপত্র নাই। যদি এই সুযোগটা নেয়, এই পদক্ষেপটা নেয় মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার, তাহলে কিন্তু আমি আশা করছি যে অনেক ভাই যারা চিন্তা ভাবনায় আছেন যে আমরা মালয়েশিয়াতে যেতে পারবো কি না, তারা কিন্তু অবশ্যই আসতে পারবেন। এই রিপ্লেসমেন্টের ভিসার কাজগুলো যে সময় করবে সে সময় কিন্তু আমরা শিওর হব। বর্তমান সময়ে কিন্তু আমরা দেখতেছি যে প্লান্টেশন সেক্টরের জন্য 31শে জানুয়ারি পর্যন্ত খোলা আছে। এখন কিন্তু আমরা জানি না যে রিপ্লেসমেন্ট ভিসার আন্ডারে কোনো কাজ করতেছে। যে সময় কাজ হবে সে সময় তো আমরা আপনাদেরকে বলেই দেব, তাই না? আর এখন যেটা চলতেছে রিপ্লেসমেন্ট ভিসা আপনাদেরকে জাস্ট বোঝাইতেছে, এটা কোনো কিছুই না। এটা পরবর্তীতে পদক্ষেপ নেবে যে আপনাদেরকে এই ভিসার আন্ডারে মালয়েশিয়াতে নিয়ে আসা হবে। কেন আপনারা যদি আটকা পড়ে যান, কেন আমরা দেখতেছি আজকে কয় তারিখ, 31শে জানুয়ারি পর্যন্ত মালয়েশিয়া খোলা, এরপরে মালয়েশিয়া বন্ধ হয়ে যাবে, এরপরে কি আমরা আসতে পারবো? এই যে অনেক মানুষ কাগজপত্র হয়ে যায় আসতে পারে না, তাদেরকে কিন্তু নিয়ে আসা হবে এই রিপ্লেসমেন্ট ভিসার আন্ডারে। যারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন অবশ্যই বুঝতে পারছেন।